বন্ধু, তুই আমার বন্ধু হবি? তুই যদি আমার বন্ধু হয় আমি তোর জন্য সবকিছু করতে পারি।
হম, আমি জানি তুই আমার বন্ধু হচ্ছিস নাকি মিষ্টির বন্ধু হচ্ছিস।
সত্যি বন্ধু, আমি তোর জন্য সবকিছু করতে পারি। স্কুলে যদি তোর কেউ মারে আমিও তার মারতে পারি। সত্যি বন্ধু, তুই একবার আমার বন্ধু হয়ে দেখ।
তাই তুই আমার বন্ধু হবি? সত্যি আমার বন্ধু হবি? দাঁড়া,
বন্ধু কি খাচ্ছিস?
তুই দেখতে পাচ্ছিস না আমি ভাজা খাচ্ছি? তুই খাবি বললি তো হয়ে যায়। সুচকঙ্গের।
তুই আজকে আমার আসল বন্ধু, তুই আজকে আমার প্যানের বন্ধু। তুই আমার প্রত্যেকদিন খাই দিবি, তুই আমার দা বলবি, আমি থক থক করে দেবো।
আমি দান পান তুই থুতু, এই জন্যই তোকে দিইনি।
এ ও তো থুতু করলো, তুই ওর কিছু কবি না? আমি না তোর বন্ধু, ও তুই ঢলি মাল, আমি তো থাতে আছি।
না বন্ধু, বাদ দে।
হুম, তুই ওর না মারতে পারলি, তুই আমার বন্ধু না। তাহলে এবার থেকে তাহলে আমি মৃত্যুও দেবো না।
এ তুই আমার থুতু মারলি কে?
এ তুই তো থুতুই, তো তোলা আমি তুই তাহলে
তুই আমার থুতু মারলি কি? এ বন্ধু আয়, এর আগে নাক কোথায় দেবো।
হ্যাঁ, তোরা আমার কলাকাতার থেকে তোরা দুজন না আমার সব মালিলি, তোরা দুই এক বন্ধু, তো দাঁতলা খেলা করবি।
দেখ বন্ধু, তুই ভুলি দা, হ্যাঁ আমরা বিকেল বেলা হাত খেলে তিন বন্ধু গুলি খেলবানি।
আচ্ছা ঠিক আছে, এবার যদি তোলা আমার মালিক তাহলে ওরা তোকে সাথে বেলাবো না।
না না না, আর মারবার না।
আচ্ছা ঠিক আছে, গুলি খেলবি তো? তা আজকে দুপুরে আমার আব্বু বাড়ি থাকবে না, আমার তো আসতে দিবেন না।
এ ফোনে আজকে রে দুপুরে তোর বাড়ি সামনে দেই, আমি উকলবো আর তুই কুকলবে, আর তখন তুই তলি আপি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে চল তিন বন্ধু মিলে গোসল করলি গে।
দে লুলু তাক দে।
আমার আব্বু দেখলি বক পাই, টুক টুক ডাকিস নে।
আচ্ছা আচ্ছা, তুই গুলি বের কর। এ তুই তোতল তলার পালে এখনো দামা ফাল দাত নেই, থাদালি কন দিয়ালে।
এ বন্ধু, আমি দশ তেলে বালি দিয়ে দেখি আমার আম্মু দাওয়া সব কেটে দিতে, তা কি করবো? ওই নিংলে অল্প চলাইতে না খেলা করবো। আমি দিছি।
এ না আমিও দিতি।
না আমিও দিতি।
এ বন্ধু থ, তাহলে আমি থাবো সেটা।
যেমন তুই দুলি দেখ কান তাড়াতাড়ি, আমি খাবো। দে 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 দুলি দে তাড়াতাড়ি, আমি তালবো।
এটা আবার দিলাম।
আমিও দিচ্ছি।
এ এটা গুড্ডু, আমি তো ঠেয়ে নিচ্ছি।
না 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 না, এবার আর হয়নি তোমার। তুমি মেপি দেখো চুল পরিমাণ ফাঁকা আছে।
না না হইতে ভিতর নাই তো তুলসী নাই ওইতে।
এটা দিন চুল পরিমাণ ফাঁকা লইতে।
বন্ধু এটা আমার হইতে না।
তো তো না হইতে ওদের এখন এক হাত ফাঁকা লইতে।
হ্যাঁ বুঝতে পারলি, তোর দুজন তবে করবি এনে তোর তাঁতিগুলি বিক্রি দিলাম।
একটু ভিক্ষা দিচ্ছি, একটু ভিক্ষা দিচ্ছি, তুই ভিক্ষা দিচ্ছি তাই।
তুলে আমার মানুষদের তোর দুজন আগে বালি বাতি দেবে না, তো প্যান খুলে নেবো।
বন্ধু ফুলাতে আমাদের প্যান তুলি নেবে নাকি?
তোমার প্যান খুলে দেন না আম্মু দেখে আনতে।
চল তোর কি মেরেছে দেখা দে। আমার ছেলে কাছে গোষ্ঠ তুল না। তুই তো ছেলে কতকাল গোশ খাওয়াইসনি, আমার ছেলে কাছে এক খাবলা গোশ তুলি নেছে।
গোশ খাওয়াইনি মানে? আজকে দুপুর বেলাও আমার ছেলের গোশে ভাত খাওয়াই পাঠিয়ে দিলাম, আর তুই এ কথা কলি কি করি? তোদের বাড়িতে মনে হয় গোশ কেনার টাকাও নেই।
তুই ওইসব কথা বাদ দে, তোর ছেলের চরিত্র ঠিক কর। আর তোর ছেলে এই বয়সে যে পাকা হয়েছে ওই একটু মেয়েটার পিছন পিছন করে, আর আমার ছেলেটার মেয়েটা দিন কি করিছে?
তুই চুপ কর, আগে তুই তোর নিজের চরিত্র ঠিক কর। তুই তো তোর ভাতার তুই আরো তিনজনের সাথে হাত ধরে ঘুরে বেড়াস।
হ্যাঁ, আমার কথা বলতে হয়েছে, তোর স্বামী তো গাঁজা খেয়েছি তো তিন বেলা লাটুই, আর তুই তো স্বামীর চরিত্র ঠিক কর।
কি বললি তুই? আমার স্বামীর কথা বললি?
হারাম দাদা, তুই বাড়ি চল, তোর আব্বা আজকে আসুক।
আজকে হাট বাড়ি হাট।